আসসালামু আলাইকুম এভরিওয়ান। আসলে আমরা যারা ক্রাফটিংয়ের কাজ করি তারা প্রত্যেকে জানি যে এই ক্রাফটিংগুলো করতে আমাদের কতটা ভালো লাগে। আমি তো নর্মালি অনেক আগে থেকেই ক্রাফটিং করি, অনেক ছোটোবেলা থেকেই করি। তো ভিডিও কখনো করা হতো না, বাট ইদানিং আমার মনে হয় আমার এই কাজগুলা যদি আমি কিছু মানুষের সঙ্গে শেয়ার করি, তাদের মধ্যে একজন মানুষও যদি আমাকে বলে যে আমার কাজগুলা ভালো, সুন্দর হয়েছে, তো আমার মনে হয় আমি আমার কাজগুলো করা সার্থক হবে। কারণ অন্যের কাছ থেকে নিজের কাজের প্রশংসা শুনতে আমার খুব ভালো লাগে। তো আজকে আমি একটা ফেইরি হাউস বানাচ্ছি। এটা আমার ছোট বোনের রিকোয়ারমেন্ট। ওর অনেক দিনের ইচ্ছা একটা সুন্দর ফেইরি হাউস বানাবে। তো আমাকে একটা পিকচার দেখিয়েছিল, তো সেটা অনুযায়ী ও আমাকে বলেছে বানিয়ে দিতে। তো আমি ফার্স্টে স্টার্ট করেছি। ফেইরি হাউসগুলো আসলে মূলত মোল্ডেড ক্লে অথবা হোমমেড ক্লে দিয়ে সব থেকে ভালো হয়। সুপার ক্লে দিয়ে বানানো একটু অসুবিধা আছে, কিন্তু আমার কাছে এখন মোল্ডেড ক্লে অথবা হোমমেড ক্লে কোনোটাই ছিল না, যার জন্য আমি সুপার ক্লে দিয়েই বানাই। তো ফার্স্টে তো আমি ফেরি হাউজের বেসটা তৈরি করেছি, তারপরে এই হোয়াইটটা হচ্ছে রাস্তা। আসলে আমার মনে হয় কথা বলে বলে বিষয়টা বুঝিয়ে দেওয়ার কিছু নাই, এটা খুবই সাধারণ সিম্পল একটা ব্যাপার, এটা যে কেউ দেখলেই বোঝা যাবে। তাই বিস্তারিত না বলে আমি আমার কিছু কথা শেয়ার করি, এটাই ভালো লাগবে। তো আমি ছোটোবেলা থেকে একটা কথা শুনেছিলাম যে যার যেটা ভালো লাগে সে সেটা করলেই নাকি সেখান থেকেই তার সাফল্য আসে। তো আমার তো মূলত কিছুই করতে ভালো লাগে না, আমার শুধুমাত্র শুয়ে থাকতে ভালো লাগে, মোবাইল টিপতে ভালো লাগে। কিন্তু শুয়ে থেকে মোবাইল টিপে আসলেই কি জীবনে কিছু ভালো হওয়া সম্ভব আমি জানি না। তো তারপরে আমার যেটা আমি দেখলাম আমার ভিতরে ভালো সাইডের মধ্যে একটা মাত্র সাইড আছে, সেটা হচ্ছে আমার একটু ক্রিয়েটিভিটি আমি এটাকে বলবো না, মানে আমার একটু ক্রিয়েটিভ কিছু করতে ভালো লাগে। মানে এটাকে কুটকাট বলা যায়, কুটকাট নাম দিয়েছি আমি, কুটকাট করতে ভালো লাগে। তো সেই কুটকাটের মধ্যে ক্রাফটিং আমার সবথেকে প্রিয় একটা জিনিস, যেটা আমি কিন্তু প্রায় প্রতিদিনই কোনো না কোনো কিছু ক্রাফট করি, কিন্তু প্রতিদিন ভিডিও করা হয় না, কারণ আমার কাছে ভিডিও করাটা খুব খাটনির মনে হয়। আমি যখন ফ্রি হ্যান্ডে কাজ করি ওটাই আমার খুব বেশি ভালো লাগে। তো কিন্তু মাঝে মাঝে মনে হয় যে যেমন আজকের এটা আমার ছোটো বোন, ও খুব এক্সাইটেড, ও বলছে যে না এটা ভিডিও করো, ভিডিও করো, ওর জন্যই এই ভিডিওটা মূলত করা। তো ভিডিওটা করে আপনাদের সাথে শেয়ার করা। আপনারা যারা আমার ভিডিওটা দেখছেন বা দেখেন তারা প্লিজ আমাকে জানাবেন যে আমার এই কাজটা আপনাদের কাছে কেমন লেগেছে, আর আমি কি ভিডিও কন্টিনিউ করব, আপনাদের একজনেরও আমার ভিডিও দেখতে ভালো লাগে। যেহেতু আমার চ্যানেল অনেক বড় না, আমার সেরকম কোনো ভিউয়ার্স নেই, সাবস্ক্রাইবারও নেই বললেই চলে। তো একজনও যদি আমাকে বলে না যে আমার কাজটা ভালো লাগে, ওই একজন একটা কমেন্ট আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ। তাই প্লিজ সবাই আমাকে জানাবেন আমার কাজটা আপনাদের ভালো লাগে কিনা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।